মানে স্পিকার, এই মৌসুমে সারা দেশে গ্রামে গঞ্জে চব্বিশ ঘন্টার মধ্যে কোথাও বারো ঘন্টা, কোথাও আট ঘন্টা, আমার এলাকায় পাঁচ ঘন্টা বিদ্যুৎ থাকে। মানে স্পিকার, আমরা জানি না, সরকার বলেছেন যে আঠাইশ হাজার বিদ্যুৎ উৎপাদন ক্যাপাসিটি আছে, তাহলে বিদ্যুৎ গেল কোথায়? প্লিজ, লোডশেডিং হয় না, চ্যালেঞ্জ করলাম, লোডশেডিং হয় না গ্রামে, এগুলো বলবেন কেন লোডশেডিং হয় না? আমি আমার এলাকার মানুষ, আমাকে বলেছে মাননীয় মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে দাওয়াত দিতে যে আমার এলাকায় একটা দিন থাকার জন্য, লোডশেডিং হয় কিনা দেখার জন্য। মানে স্পিকার, আমার প্রশ্ন আরেক জায়গায়, সেটা হলো যে সমস্ত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে ভাড়া, তাদের সক্ষমতার একচল্লিশ শতাংশ সক্ষমতা থাকা সত্ত্বেও বসে আছে এবং বাইশ তেইশ আর্থিক বছরে এই বসে থাকার কারণে ভাড়া বাবদ ছাব্বিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। মানে স্পিকার, এর আগে এই পার্লামেন্টে গত অধিবেশনে বলেছিলাম যে আমার এলাকায় প্রায় বিদ্যুৎ চলে যায়। মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী আমাকে চ্যালেঞ্জ করেছিলেন। আমি আজকে চ্যালেঞ্জ চাই না, আমি চাই উনি সশরীরে আমার এলাকায় একটু যাবেন এই দুই চার দিনের মধ্যে একদিন, যে কয় ঘন্টা বিদ্যুৎ থাকে করিমগঞ্জ থানা সহ গ্রাম এলাকায়। মানে স্পিকার, আমি আরো একটু বলতে চাই, আরো বলতে চাই মানে স্পিকার, ওই যে দায় মুক্তি দিয়ে যে সমস্ত চুক্তি আমরা করেছি, এই দায় মুক্তি চুক্তিটা দয়া করে উদ্যোগ করে এই যে এই যে বসে বসে মানে দেওয়া হবে বিদ্যুৎ যদি উৎপাদন নাও করে, এই চুক্তি জনগণের সাথে বাতিল করে বাতিল করে বিদ্যুৎ দিলে, যেমন আমাদেরকে বিদ্যুৎ দিলে আমরা বিল দেই, ঠিক ওই সমস্ত কোম্পানিকে বিদ্যুৎ দিলে তাহলে বিল দিবে। বসিয়ে রেখে এইভাবে এক বছরে ছাব্বিশ হাজার করে দিয়ে দেবেন, এটা আমার মত। তারপরে আবার লোডশেডিং থাকবে। কি যে একটা অসহনীয় অবস্থা এই দেশে, ঢাকা শহর থেকে আপনারা কেউ বুঝবেন না, যারা মানুষ সংসদ সদস্য সরকারি দলের তারা হয়তো বলতে পারেন না গ্রামে গঞ্জের কি অবস্থাটা। এই অবস্থাটা যারা গ্রামে গঞ্জে এমপি সাহেবরা আছেন যান, তারা জানেন। কিন্তু আমার প্রশ্ন হলো মাননীয় স্পিকার, যে এই বিদ্যুতের বিষয়টা অপচয় বন্ধ করে ওই প্রতিযোগিতামূলক পদক্ষেপের মাধ্যমে বিদ্যুতের ওই যে ব্যবসা যারা করে, যারা নাকি বিদ্যুৎ প্লান্ট বসান, তাদেরকে প্রতিযোগিতামূলক প্রতিযোগিতার মাধ্যমে প্লান্ট বসানোর ব্যবস্থা করেন, অপচয় বন্ধ করেন, তাহলে আমার মনে হয় এই যে বিদ্যুৎ দাম বাড়াচ্ছেন, মানে স্পিকার আইএমএফ এর কারণে চার বছরে যদি ভর্তুকি, মাননীয় মন্ত্রী একটা সুন্দর কথা বলেন যে সমন্বয়, সমন্বয় মানে মূল্য বৃদ্ধি করেন, এটা বলতে লজ্জা হয়, বলেন যে সমন্বয়। এই সমন্বয় এক বছর করেছে, আগামী তিন বছর বারো বার করবেন সমন্বয়, অর্থাৎ বৃদ্ধি করবেন, করে ভর্তুকি, ভর্তুকিতে যদি পুরো তুলেন, এখন যা বিদ্যুতের দাম প্রতি ইউনিট, তাহলে ডাবল হয়ে যাবে দুই বছর তিন বছর পরে, তখন মানুষ কিনতে পারবে কিনা আমি জানি না। আমি আপনার মাধ্যমে বিদ্যুৎ প্রতিমন্ত্রীর মধ্যে বলবো যে শুধুমাত্র দাম বৃদ্ধি না করে এমন কিছু পদক্ষেপ নেন যে পদক্ষেপের মাধ্যমে জনগণের উপর চাপ না এসে এই একটা সহনীয় অবস্থায় আপনারা সরকারও থাকতে পারে আর বিদ্যুৎ যাতে পাওয়া যায়।